হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সারাদিন ভিডিওই করতে পারিনি, জ্বর হয়ে গেছে, জানি না কেন হট করে জ্বর হলো, জ্বর গলা ব্যথা, এখন একটু ভালো লাগছে ওষুধ খেয়ে। আর এই যে আপনার দাদাভাই কি করছে চলুন দেখাচ্ছি। তারপর ফোন করে
এই তো শিলিগুড়ি থেকে আসলাম, শিলিগুড়ি যাওয়ার কথা ছিল, শিলিগুড়িতে গেছিলাম, চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে।
হুম
তারপর এসে দেখছি নিসার পড়াশোনা করছে। ভাবলাম যে তাহলে একটু <clears throat> শরীরটা খারাপ লাগছে তো,
হুম আজকে সারাদিন ভিডিওই করতে পারিনি,
তাই একটু ভিডিও করতে পারি না, একটু ভাপ নিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। আর একটা দিন গেলেই একটু ফাঁকা হয়ে যাবে, অনেক ফাঁকা হয়ে যাবে।
সব বই পড়ছে। আর আজকে আমি সারাদিন ভিডিওই করতে পারিনি, কারণ জ্বর ছিল, গলা ব্যথা।
এই যে আমার সোনা বাবাটা বই পড়ছে। ও কি বই পড়ছো?
বায়োলজি।
হ্যাঁ, বাবা বায়োলজি পড়ছে, অনেকদিন থেকে পড়াতে পারছি না, আর ভোটটা হয়ে গেলে আবার পরের থেকে পড়াতে হবে। আর তুমি লুচি বানাবে নিশ্চয়ই, আমি বলেছিলাম লুচি বানাতে, তাই ময়ম দিচ্ছে। জলও গরম করে নিয়েছে। হিং দিয়েছো? চিনি? হ্যাঁ ঠিক আছে, হিং চিনি লুচি বানালে যা টেস্টি হয় না আমাদের, আর সাথে ছোলার ডাল।
দিলাম,
আহ,
তেল একটু কম দিছি, ময়মে আরও দেবো, বেশি তেল দেবো।
আর একটু দিন তাহলে, দাও।
তারপরে আগের দিন কেমন সেই ই হয়ে গেছিলো না, শক্ত শক্ত একটু না, তারপরে যদি আবার নরম না হয়,
কি? ও তাহলে দিও না, তাহলে দাও,
দিলে যদি আবার একটু বেশি শক্ত হয়ে যায়,
তাহলে দিও না,
না দিলে যদি তুমি না খেতে পারো, একটু পরে দাও।
তাহলে দাও, তাহলে আবার দাও,
না দেবো কি দেবো না, দেখো না দেবো, তারপরে যদি ভালো না হয় দিও না।
দাও। হুম, ভালো না হলে তাহলে দিও না।
একটু মজা করলাম, আর একটু দিয়ে নিয়ে আসি না,
হ্যাঁ যাও। আর মা কি করছে দেখি নিয়ে এসে চলো। ও মা এখানে আসো দেখি। ও মা সোয়েটার উল্টো করে পরা তো, ওই জন্য আসবে না, দেখতে আসবে না।
ঠিক করে করতে হবে।
এই যে তেল দিচ্ছে ময়মটা, এখন ময়ম দেবে আবারও। আর এইখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আদা বাটি রেখেছে। এদিকে ভাতও হচ্ছে, লুচির পরে যদি ভাত খায়। আর এখানে কটা ফল রাখা আছে, যদি কেউ ফল খেতে চায় ওই জন্য খাবে। আর মা ওই যে ওই যে মা ওইদিকে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে, টুপি পরে, উল্টো সোয়েটার পরে দাঁড়িয়ে আছে।
অনেক কিছু দেখো, মুরগির মাংস আছে, ছোট মাছের চচ্চড়ি আছে। তাই উল্টো সোয়েটার আমি
এই যে মাকে ভালো করে দেখা যাচ্ছিল না, এইবার ভালো দেখা যাচ্ছে।
দেখো
হ্যাঁ এইবার চকচকে দেখা যাচ্ছে। আসো, হ্যাঁ এখানে আসো, এখানে আসো।
চকচকে দেখা যাচ্ছে না? ওখানে আমি এখানে একটা জিনিস দেখছি, গাড়ি যাচ্ছে, গাড়ির লাইট গুলো দেখছি।
ঠিক আছে, দেখো গাড়ির লাইট দেখো। আর বাবা এই যে মোবাইল দেখে যাচ্ছে শুয়ে শুয়ে, কম্বল গায়ে দিয়ে।
আমি স্যারকে দেখাও, পর আবার দেখে লেগে যাচ্ছে ম্যাগনেট নিয়ে।
নিসার ম্যাগনেট নিয়ে খেলছে নাকি?
হ্যাঁ,
আরে বাপরে, কি সুন্দর ম্যাগনেটটা বাবা।
নিসার নিসার্গের থেকে আমি বেশি খেলি, আজ সারা দুপুর খেলেছি ঘুম থেকে ওঠার পর থেকে।
না বাবা পরে না, আমি একটু শুই বাবা। এ বন্ধুরা, এ আমার বন্ধুরা,
মনে হচ্ছে
হে হে বন্ধুরা,
বঙ্গোপসাগর। ওই যে
তোমাদের হে বন্ধুরা তোমাদের দরবারে আমি এইটুকু আবেদন রাখি, আমি এখন একটু গিয়ে বিছানায় যেন শুতে পারি, শুয়ে শুয়ে জাগি,
শুয়ে শুয়ে জাগি,
আমি প্রার্থনার মতন, হে প্রভু,
প্রার্থনা করছি। হ্যাঁ বাবা আবার বলছে প্রার্থনা করছে।
ওই কবিতার মতন।
তুমি একবার ছোটবেলায় কবিতা বলে প্রাইজ পেয়েছিলে না?
কবিতা আবৃত্তি ফার্স্ট হয়েছিলাম,
কোথায় বলো, বলো এখানে।
ওই কি প্রাইস,
কবিতা আবৃত্তি করে আমি ফার্স্ট হয়েছিলাম নাকাশিপাড়া ব্লকের মধ্যে, যতগুলো স্কুল ছিল সবগুলো স্কুলের মধ্যে।
কোন ক্লাসে পড়তা
সেভেন নাইন এইটে পড়তাম মনে হয়।
আর প্রাইজ কি পেয়েছিলাম?
ওই কি প্রাইস পেয়েছিল?
প্রাইজ পেয়েছিলাম একটা বই, যে বইটার নাম ছিল সঞ্চয়িতা।
আমি
সত্যি?
বইটার নাম ছিল সঞ্চয়িতা, রবীন্দ্রনাথের।
এই সত্যি?
তার মানে সেভেন এইটে থাকতেই আমাকে পেয়ে গেছিলাম।
হ্যাঁ সত্যি,
হুম,
হ্যাঁ সত্যি।
হ্যাঁ
হ্যাঁ বাবা,
হ্যাঁ সত্যি, তোর বাবা সঞ্চয়িতা পেয়ে গেছিল তখন।
বলেন কি?
বইয়ের নাম ছিল একটা।
রবীন্দ্রনাথের সঞ্চয়িতা। আমার নাম কিন্তু সঞ্চিতা না, দাঁড়াও, অনেকেই আমাকে কমেন্ট করে সঞ্চিতা বলে, কিন্তু আমার নাম সঞ্চিতা না, আমার নাম হচ্ছে সঞ্চয়িতা, রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা।
হুম
আর সঞ্চিতা হচ্ছে কবি নজরুল ইসলামের, আমি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের।
হুম, ঠিক আছে।
সঞ্চয় তো মানে কি?
সঞ্চয়িতা মানে যে সঞ্চয় করে।
একটা বই বাবা,
সঞ্চয় মানে কি?
রবীন্দ্রনাথ ঠাকুরের সব কবিতাগুলো যেই বইয়ে লেখা ছিল সেইটার নামই সঞ্চয়িতা। আর সেটা আপনার দাদাভাই পেয়ে গেছিল, ক্লাস সেভেনে পড়তো তখন, ফার্স্ট এইটে পড়তো না, তখন ফার্স্ট প্রাইজ পেয়েছিল নাকাশিপাড়ায়।
সেভেন না এইটে পড়তাম মনে হয়। হুম, ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম নাকাশিপাড়ায় জোনাল কম্পিটিশনে।
ঠিক আছে, তাহলে তুমি একটু রেস্ট নাও, লুচি বানিয়ে ডাকবো,
ইয়েস, তাহলে বাবা যাই আমি একটু।
যাও।
আর আজকে আমাদের রান্না হয়েছে করলা ভাজা, এই দেখুন গরম গরম করলা ভাজা, আর হয়েছে ডাল, মুসুরির ডাল, আর এখানে হয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর হয়েছে ব্ল্যাক বড়া মানে গাদাল পাতার বড়া, আরও আছে চিংড়ি মাছ ভাজা। কি পিঠে বানাচ্ছ?
সাদা পিঠে বানাচ্ছি আমার নাতির জন্য, নিসার্গের জন্য। নিসার খুব ভালো খায় এই পিঠে।
এই যে সাদা পিঠে,
আর পিঠেগুলো খুব সুন্দর ফুলেছে।
এই যে অনেক পিঠে হয়ে গেছে,
হুম, ফোলা ফোলা পিঠে খুব সুন্দর।
সুন্দর হয়েছে।
পেঁয়াজ লঙ্কা দিয়ে বানাবো সঞ্চয়িতার জন্য।
এরপরে এই সঞ্চয়িতার জন্য,
হ্যাঁ হ্যাঁ, আমার বৌমার জন্য।
হ্যাঁ এই যে এইগুলো এখন নিসাক খাবে, নিসাককে দিয়ে আসি।
নিয়ে যাও, নিয়ে যা নিসার্গের জন্য।
ভালো হয়েছে পিঠে? টেস্টি? ঠিক আছে খাও। এই যে একটা, এই যে আরেকটা দিই, তিনটে খাও, পেট ভরে খাবে, তখন তো ভাত খাবে না।
খুব সুন্দর ফুলেছে, ছোট্ট ছোট্ট ছাঁচে ছোট্ট ছোট্ট পিঠা।
হুম, নরম হয়েছে সুন্দর।
হুম হুম,
এই যে হয়ে গেছে পিঠে, ফোলা ফোলা পিঠে, দেখুন গোল হয়ে গেছে ফুলে, ছোট্ট ছোট্ট কিন্তু বেশি বড় না পিঠেগুলো।
খুব সুন্দর ফুলছে। এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবো। শ্বাসটা ছোট তো ওই জন্যই শ্বাসটা খুবই ছোট, কিন্তু প্রত্যেকটা পিঠে খুব সুন্দর হয়েছে।
হুম হুম
একটা পিঠেও প্রথম নষ্ট হয়নি আমাদের।
হুম।
নিসার্গ দিয়ে এসছিস দুটো?
নিসার বসে বসে খাও। নিসারকে এগারোটা পিঠে খাওয়া হয়ে গেছে, আরও খাচ্ছে।
এই পিঠাগুলো ভিজানোর মধ্যে দিলে হেবি সুন্দর হয়েছে, ফুটো ফুটো হয়েছে।
পিঠে কিন্তু ছোট ছোট। হুম, কি বলা?
দেখ দুধের মধ্যে ভিজালো খুব সুন্দর হতো। দেখ ফুটো ফুটো আছে পিঠেগুলো।
হুম, আর এইবার হয়ে গেছে পেঁয়াজ লঙ্কার পিঠে, দারুণ টেস্টি লাগে এই পিঠেগুলো, যে আমি এখন বসে বসে খাচ্ছি, খুব ভালো হয়েছে খেতে।
चादर सूती का
ছোট্ট
আমাদের সোয়েটার দেখাবো না, একটা
ये खाकर सुबह में सुबह में खाकर ऐसा करता है सब,
ভিজানো পিঠা, ভিজানো পিঠা খেয়ে সকালবেলায়।
তাই না? খাই বাবা,
কেন খেজুরের রস
वही तो खजूर का रस खाता है सुबह में।
কোনোদিনও খায়নি ওরা। খেজুর কা রস, ওই যে খেজুর কা গুড় কিনতে পাওয়া যায় না, ওই রস জ্বালানে কা বাদ গুড়।
वो तो वो तो हमारा बहुत पेड़ है, फिर था थी था ना था
था थी नहीं होता था
আগে ছিল, আগে ছিল, তাহলে কি হবে?
हाँ, थी था
पहले था।
হ্যাঁ, अभी नहीं।
फिफ्टी सिक्सटी ट्री बहुत गुड़ होता है।
বহুত রস হতো।
अभी तो एक एक भी नहीं है। रस जो आदमी रस निकाला है ना, वो आदमी नहीं मिला, इसलिए कर दिया।
খাচ্ছে পাওয়া যায় না।
वो रस पीने से नशा भी चढ़ता है ना।
কমলা কাঁঠাল খাও, পাকা কাঁঠাল খাতে হয়।
काटता है पेट।
আর বছর আজকের দিনে আমরা তোদের বাড়িতে আসার জন্য রওনা দিয়েছিলাম।
क्या सामान लेके आना है?
কোনটা আচ্ছা খায়া, ঝাল না মিঠা?
दोनों अच्छे खाया।
আচ্ছাই হওয়া ঠিক। তাহলে দুই পুরি খাও, ছোলার ডালকে সাথ দেবো।
हम्म हो गया।
क्यों
खाइए खाइए, अच्छा है।
मैं मोटी हो रही हूँ।
तो मोटी होले तो क्या हुआ भाई?
हटने में प्रॉब्लम होगा।
मोटी की मोटी होने का बात तो तुम्हारा कुछ नहीं।
মোটি হয়ে গেলে কাজ করতে পারবে না, উঠতে পারবে না, নামতে পারবে না।
नहीं नहीं, ऊपर चढ़ने में बहुत प्रॉब्लम होता है मोटी होने से, इसलिए मुझे थोड़ा फिट होना।
হুম হুম হুম
কমলা बहन আজকে সুন্দর হয়ে সেজে গুজে সুন্দর लग रहा है आज।
তোর আঙুলটা কোথায় রাখছিস না? ঠিক আছে,
इधर घूमिए।
আমাদের ছবি নিস না, পুরান ছবিটা না হয়ে গেছে।
আমার নিস না চাদর, আমার চাদর।
বৃষ্টিতে যখন কাঁপছিল ভিজাইটা পিঠা খাইয়া তখনকার।
দুইজনটাই নিলাম। আর এই যে আমরা এখন চা খাবো, গ্রিন টি, নতুন গ্রিন টি।
আচ্ছা কেন কালকে রাতে ছোলার ডাল আর লুচি
সবাই বসে
আরে সা
করলাম না?
আছি আমরা।
কি দিমাগ কে কাজ
তোমার থালা এগুলো কি? হ্যাঁ,
চিকেন আর হচ্ছে চাউমিন।
চিকেন আর চাউমিন আমরা পার্কে খেয়েছিলাম আজকে, তাই ভাবলাম যে সবার জন্য নিয়ে যাই, তাই কমলা ভ্যানকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম।
রাত এগারোটার সময় নিয়ে,
হ্যাঁ না না কমলা ভ্যানকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম তাকে।
আর এখন আমি রাত এগারোটার সময় খাচ্ছি।
রাত এগারোটার সময় খাচ্ছে।
এই মাত্র বাড়িতে আসলো,
কটা বাজে? এই যে এগারোটা তিন বাজে। এইমাত্র বাড়ি এলাম। বাড়ি এসে এখন কোনো জামা কাপড় ছাড়িনি, সবে সোয়েটারটাই মানে সোয়েটারটা পরলাম। এই যে বাড়ি এসে সবে এই সোয়েটারটা পরলাম, আর মাথাটা একটু আঁচড়ে নিলাম, আর এখন একটু শোবো।
এই মাত্র ঘরে আসলো।
এইমাত্রই ঘরে আসলাম।
হুম,
কেমন খাচ্ছ?
ভালোই খাচ্ছি, কিন্তু ভালো লাগছে না, মুখে টেস্ট নাই।
হুম, পার্ক, এখানকার যে the park hotel না, ওই পার্ক হোটেলের খাবার দাবারগুলো ভালোই, আমরা খুব ভালোই খাই।
হ্যাঁ এমনি খাবারটা টেস্ট, কিন্তু আমার তিতা তিতা লাগছে সব কিছু।
তোমার এই যে জ্বর হয়েছিল যে ওই জন্য।
হুম, জল হোক দিতাম।
হুম, আর এখন একটু রেস্ট নেবো, অনেকদিন পর একটু রেস্ট নেওয়ার সুযোগ পাবো।
আজকে সারাদিন কাজ ছিল বলো?
সারাদিন কাজ ছিল, কালকেও সারাদিন কাজ ছিল, সারা রাত কাজ ছিল। আজকে যে এখন আসলাম, এসে এইবার আমি একটু রেস্ট নেব। আর যদি সকালবেলা না উঠতে হয় তাহলে খুব ভালো হবে। নিসার আসো বাবা ঘরে। কেন বাবা?
ডিম এইরকম করে দেয় দিল চাউমিনে, আস্তে আস্তে ডিম দিয়ে দিয়েছে।
এইখানে ডিম, এখানে চাউমিনের মধ্যে আস্তে আস্তে ডিম দিয়ে দেয়। বলে দিয়েছিলাম ডিম মিক্স করে দিতে, ও বুঝতেই পারেনি।
তাই একটু খেলাম তাও।
ঠিক আছে খাও, তাহলে আমরা একটু রেস্ট নিই, টাটা।